তাহলে 45 ডিগ্রি করার জন্য আমরা প্রথমে কি করবো, 90 ডিগ্রি এখানে নিয়ে রুল কম্পাসের মাথা একটা লিমিট মতো ফাঁকা ফাঁকা নিয়ে এখানে একটা বৃত্তচাপ, একটা বৃত্তচাপ করলাম। সাগর বেশি কথা কইস না তো, এটা বৃত্তচাপ করলাম। হ্যালো, বৃত্তচাপ করার পরে এই যে রুল কম্পাসের মাথাটা বাড়া কমা করা যাবার নাই, না করে এইখানে বসে এইখানে একটা একবার একবার, তারপরে এইখানে একবার, দুইবার। কয়বার কাটা হবে?
দুইবার।
দুইবার। দুইবার কাটার পরে এই যে এইখানে আর এইখানে এবারে বসাবো, এইখানে বসে এইদিকে, এইখানে বসে এইদিকে, যেটা পাবো সেটা হলো আমার 90 ডিগ্রি। কত ডিগ্রি?
90।
কিন্তু চাইছি আমার কত? 45। আচ্ছা এবার তোমরা আমাকে বলো তো 90 অর্ধেক কত হয়? 45 হয় না?
হ্যাঁ,
হয় না? হয়। তাহলে এবার আমরা কি করবো, এইখানে বসাবো। রুল কম্পাসের মাথাটা বাড়া কমা করা যাবে না, কিন্তু ফাঁকাটা যেমন আছে এমন। এইখানে বসে এইদিকে একবার, এইখানে বসে এইদিকে একবার, এই রেখাটা, এই রেখা বরাবর আর এই রেখা বরাবর, এই রেখা বরাবর এইখানে বসে এইদিকে, এই রেখা বরাবর বসে এইদিকে, এই বিন্দু আর এই বিন্দু একদম সটানে দাগ দাও। এটা হয়ে গেল আমার 45 ডিগ্রি।
90।
এটা কত বেরোলো? 45। কোনটা? এই যে এইটা। তাহলে মুছে দিয়ে বলতেছি আবার।
আবার 45 টাকা।
প্রথমে একটা বৃত্তচাপ, তারপরে বৃত্তচাপের পরে এখানে বসে এখানে একবার কাটা, তারপরে একবার, দুইবার, দুইবার কাটা হল।
হ্যাঁ।
এবারে তোলো কম্পাস, তোলার পরে এইখানে একবার বসা যাবে, এইখানে একবার বসা যাবে, কম্পাসের মাথাটা এইখানে বসে এইদিকে, এইখানে বসে এইদিকে হলো।
ছোট দাগ
তারপরে যে বিন্দুটা পেলাম এই বিন্দুটা এইদিকে সোজা দাগ হলো। এবারে দেখো এখানে একটা বিন্দু বেরিয়েছে না, এখানে একটা বিন্দু বেরিয়েছে, এখানে একটা বিন্দু বেরিয়েছে। এবারে এইদিকে তাকা হবে, এবারে এই বিন্দুটা এইদিকে একবার, আবার এই বিন্দুটা এইদিকে একবার গেল।
বুঝছি।
যে এই যে একটা চৌপতি পাওয়া গেল, এই বিন্দু আর এই চৌপতি, এই যে সোজা এবার এটা হলো 45। কারণ আমরা যেটা সোজা করলাম এইদিকে দেখো, এই সোজা রেখাটা তো আমার 90 ডিগ্রি, এটা কে না জানে, এটা 90 ডিগ্রি না, এই সাদা খানটা কয়টা 90 ডিগ্রি না, 90 ডিগ্রি অর্ধেক করলেই তো 45 হয়।